তোমরা কি জানো ভারতের একটি উৎসব আছে যেটা সরাসরি সূর্যের সঙ্গে সম্পর্কিত? হ্যাঁ, আমি কথা বলছি মকর সংক্রান্তি নিয়ে। মকর সংক্রান্তি মানে শুধু উৎসব না, এটা হলো প্রাকৃতিক পরিবর্তনের এক উৎসব। এই দিন সূর্য মকর রাশিতে প্রবেশ করে আর দিনগুলো বড় হতে শুরু করে। এই দিনটায় গঙ্গা বা অন্যান্য পবিত্র নদীতে স্নান করা খুবই পুণ্যময় মনে করা হয়। সবার বিশ্বাস এতে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। বিভিন্ন জায়গায় মকর সংক্রান্তি বিভিন্ন নামে পালিত হয়, যেমন তামিলনাড়ুতে পোঙ্গল, গুজরাটে উত্তরায়ণ, আর আমাদের বাংলায় এটা পৌষ পার্বণ নামে পরিচিত। মিষ্টি পিঠে আর তিলের মিষ্টি ছাড়া এই উৎসব একদম অসম্পূর্ণ। আচ্ছা, তোমরা কি জানো গুজরাটে এই দিন কাইট ফেস্টিভ্যাল উদযাপিত হয়? পুরো আকাশ রঙিন ঘুড়িতে ভরে যায়। তোমরা জানাও কমেন্টে যে তোমরা আজকের এই দিন কিভাবে পালন করো। ততক্ষণ do subscribe the channel and ভালো থাকবেন।